কোথাকার কোন বাবার ছবি বিভিন্ন প্রতিষ্ঠানে টাঙিয়ে টাঙিয়ে সম্মানের জায়গায় রেখে দিয়েছে। ছেলে মেয়েরা এইভাবে করে করে পূজা করতো, আমি নিজে দেখেছি। একটা জাতিকে মুশরিক বানাতে পারলে তাকে অনিয়ন্ত্রিত করে ফেলা যায়। আজকে ভারত বাংলার বিভিন্ন পাহাড় অঞ্চলগুলো অস্থিতিশীল করে রাখতে চায়, ওদের একটা গোপন ষড়যন্ত্র। আজকে একটা ভিডিও ফাঁস হয়েছে। বাংলার বিভিন্ন প্রান্তগুলো, বিশেষ করে চট্টগ্রামের পার্বত্য অঞ্চল, এগুলো মাঝে মাঝে যুদ্ধ লাগিয়ে রাখে, মাঝে মাঝে অশান্তি তৈরি করে রাখে, অস্থিতিশীল করে রাখে। কারণ ওদের একটা উদ্দেশ্য আছে, ওরা নাকি ওটা ভাগ করে ম্যাপ তৈরি করে মায়ানমারের কিছু অংশ আর চট্টগ্রামের কিছু অংশ, কয়েকটা জেলা নিয়ে আলাদা একটা খ্রিস্টান রাষ্ট্রের ঘোষণা দেবে। এই দুর্বিসন্ধি চলছে। আমি এটা এত মানুষের সামনে বলা ঠিক না, এটা গোপন বিষয়। এগুলো চালাচ্ছে আমেরিকা এবং ইহুদি ছাড়া। এদের এই গোপন ষড়যন্ত্র যদি বাস্তবায়ন হয়ে যায়, এই যে উপদেষ্টা তিনবার পাল্টিয়ে গেল, ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে একবার, এরপরে আবার কয়েকজন, এরপরে কয়েকদিন আগে আবার তিনজন। এগুলো এমনি এমনি করছে না, একটা দুর্বিসন্ধি আছে। সবচাইতে ভয়ঙ্করের ভেতরে এই ফারুকী, এই লোকটা মেয়েতে মেয়েতে ছেলেতে ছেলেতে বিয়ে করা, এই যে সমকামিতা, এটা প্রমোট করে। এইগুলো নিয়ে সে সিনেমাও বানিয়েছে। এই যে পরকীয়া প্রেম করে মানুষ উদ্বুদ্ধ হয় কি করে, সে তার নিজের স্ত্রী তিশাকে এই সিনেমায় কাজে লাগিয়েছে। Third person singular number, bachelor, আমি উপন্যাস পড়েছিলাম, ওইগুলো দেখছে এখন সিনেমা বানাচ্ছে। আমার বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন একটা অভ্যাস ছিল, ক্লাসের পড়া যাই হোক আমি উপন্যাস পড়তাম খালি। এই দেখেছিলাম ওই সময়, ওইগুলো দিয়ে দিয়ে এখন নতুন নতুন সিনেমা তৈরি করছে। আর এগুলোর লেখক যারা, আমি ওই লেখকের নাম নিতে ঘৃণা করি। ওই মানুষগুলো যা করে গেছে, পরকীয়া প্রেমের মাধ্যমে পুরো একটা সংসার জাহান্নামে হয়ে যায়। 2, 3, 4, 5 সন্তানের ছেলে মেয়ের মা সব রেখে আল্লাহর রাস্তায় চলে যাচ্ছে। কথা বলছেন না? বলছে ঠিক, ওটা আল্লাহর রাস্তা, শয়তানের রাস্তা না। পরকীয়া প্রেমে যারা আছেন, আপনি আজকে তওবা করে ওই মোবাইল নাম্বার ওই বান্ধবীর বলেন আর ওই পরকীয়া প্রেমিক প্রেমিকা এক্ষুনি ডিলিট করে দেবেন। ও বলছে ঠিক, তার মানে ওর মোবাইলে আছে।
আয়াতের দ্বিতীয় কথা ছিল, রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষেরা, ওয়াল জারি দিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিল। পৃথিবীর ময়দানে যারা আত্মীয় স্বজন আছে, প্রতিবেশী হোক আর অনাত্মীয়, তাদের সাথে মিলমিশ করে চলবা, ভালো ব্যবহার করবা। আজ হাজারো মানুষের কারণে প্রতিবেশী অশান্তিতে আছে, অথচ লোকটা নামাজ পড়ে। কথা বলে না কেন? আর প্রতিবেশী মানে আপনার বাড়ির পাশে যে আছে শুধু সে না, আপনি বাসে যাচ্ছেন এ বগুড়া থেকে ঢাকা পর্যন্ত, এই যে 4-5 ঘন্টা সময় লাগবে, আপনার পাশের সিটে যে আসে সে 5 ঘন্টার প্রতিবেশী। বলেন বলেন, আপনি সিট এমন ভাবে কাজ করে নিয়েছেন যে সে পা রাখবে সে জায়গাও নেই। না, আপনি প্রতিবেশীকে কষ্ট দিতে পারেন না। এত বেশি কথা জিবরাইল নবীকে প্রতিবেশী সম্পর্কে শোনাতেন। নবীজি বলেন, আমার মনে হচ্ছিল আমার জমি জায়গার ভাগ, এই মেরাজ, এইটাও নাকি প্রতিবেশীকে দেওয়া লাগতে পারে নাকি আবার। বলেন তো, এত গুরুত্ব স্যার, তাদের সাথে আজ আমাদের সম্পর্ক দা কুমড়ার। এগুলো টাউনে তো আরো বেশি, গ্রামেও আছে। মুরগিতে ধান খেয়েছে, এই নিয়ে প্রতিবেশীর সাথে গন্ডগোল। বলেন বলেন। আমার মালাকাত আইমানুকুম, সাবধান, নিজেরা অধীনস্থ যারা আছে তাদের সাথে খারাপ ব্যবহার করবা না। নবীজির জীবনের শেষ কথা দুইটা তিনি বলেছিলেন, as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম as-সালাত। উম্মতেরা, আমি তোমাদের রেখে গেলাম, যাই করবা করবা, নামাজ ছাড়বা না। আর অধীনস্থ যারা আছে, কাজের লোক, মেয়ে ছেলে যাই বলে, তাদের সাথে ভালো ব্যবহার করবা। নবীজির জীবনের শেষ কথা এইটা। আল্লাহ আমাদেরকে আয়াতটা বাস্তব জীবনে মেনে নেওয়ার তৌফিক দেন, বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও মাবুদ, আমার কণ্ঠে ব্যথা করছে, চাতক পাখির মতো তোমার বান্দা শুনছে। আমরা কোরআনে কারিমের আয়াত থেকে যতটুকু শিক্ষা পেয়েছি বাস্তবে আমল করার তৌফিক দাও। শিরিক মুক্ত বাংলাদেশ, জুলুম মুক্ত বাংলাদেশ গঠনের মাধ্যমে এটাও তুমি কাবার চত্বরের মতো নিরাপত্তা দিয়ে ঢেকে দাও। এ মাহফিলের আয়োজন করতে গিয়ে যারা শ্রম দিল, এই যুবকগুলোকে কবুল করো। যত মানুষের সাথে ইনভলভ আছে আল্লাহ এদেরকে ওমরের মতো বানিয়ে দাও। সম্মানিত মা বোনদেরকে কবুল করো। রব্বুল আলামিন বহু কষ্ট স্বীকার করছে আজকের এই অনুষ্ঠানের জন্য যারা মা বোনেরা সহ প্রত্যেককে তুমি তার স্ব স্ব জায়গায় পুরস্কার।